বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রান্না, কচুর লতি। অনেকেই খেয়ে থাকবে, আবার অনেকেও না খেয়ে থাকবে। চলো দেখি কচুর লতিটা আমি আজকে কি করে রান্না করব, সঙ্গে থাকো। এগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছাড়িয়ে দিচ্ছি। এবার দু তিনবার ধুয়ে নেব। একটু জল গ্যাসে বসিয়ে দিয়েছি গরম করতে। এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ। এবার কচুর ধোয়া কচুর লুচি লতিগুলো দিয়ে দেবো। ধোয়া কচুর লতিগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু সিদ্ধ হতে দেবো। লতিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এবার জল ঝরাতে দিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। কচুর লতিটা তুলে নিলাম। তার সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চিরা, লবণ, হলুদ নিয়ে নিলাম। আর নিলাম একটু সর্ষে বেটে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। একটু বেশি তেল দিতে হবে, এই রান্নাটা একটু তেল বেশি লাগে। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিলাম কালো জিরে। তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু যখন ভাজা ভাজা হয়ে গেছে তখন কচুর লতিগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম, লবণ আর দিয়ে দিলাম হলুদ। ভাজা ভাজা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন গ্যাসের ওভেনটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দেবো সর্ষে বাটা। একটু সামান্য চিনি দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। রেডি আমার কচুর লতি রান্না। দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি, তার জন্য। আর সবাই খুব ভালো থেকো।